আল্লাহ রব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদের জন্য অনেক নাজ নিয়ামত রহমত দান করেছেন। আমরা মৃত্যুবরণ করার পরেও আমাদের আমল নামায় তিনটি আমল আমাদের আমল নামায় জারি থাকবে, আমল চলতেই থাকবে। ওই তিনটা আমল কি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা মাতাল ইনসানু কাতাআ আমালুহু ইল্লা মিন সালাসা মিন সাদাকাতিন জারিয়াহ ওয়া ইলমিন ইউনতাফাউ বিহি ওয়া ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। সকলে বলি সুবহানাল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন, মারা যাওয়ার পরে একজন আল্লাহর বান্দা মারা যাওয়ার পরে তার সকল আমল বন্ধ হয়ে যায়। সকল আমল কি হয়ে যায়? সকল আমল বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটা আমল ব্যতীত। কয়টি আমল? তিনটা আমল ব্যতীত। মিন সদাকাতিন জারিয়া, সদগায়ে জারিয়া। এক নাম্বার কি? সদগায়ে জারিয়া, সদাকাতুল জারিয়া। সদগায়ে জারিয়া কোন সদগা, কোন দান? যেই সদগাটা জারি থাকে, যেই সদগাটা কি থাকে? চলমান থাকে। কোন সদগা? যেমন আমি মসজিদের মধ্যে একটা ফ্যান দান করলাম, এই ফ্যানটা চলমান আছে না? চলতেছে। এর থেকে মানুষ কি করতেছে? বাতাস গ্রহণ করতেছে। মসজিদ মানুষ উপকৃত হচ্ছে। মানুষ কি হচ্ছে? উপকৃত হচ্ছে। একটা নলকূপ স্থাপন করে দিলাম, যেটার মাধ্যমে মানুষ পানি পান করতেছে, উপকৃত হচ্ছে। আমার যদি এইরকম সামর্থ্য না থাকে, তাহলে সাথে কিছু শরিক থাকা, যেমন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, বৃদ্ধাশ্রম, যে যে সমাজ কল্যাণমূলক যেসব কাজ আছে ওইটার মধ্যে যদি আমি একটা ইটও স্থাপন করি, যতদিন পর্যন্ত মসজিদের মধ্যে ইটটা লেগে থাকবে, মাদ্রাসার মধ্যে ইটটা লেগে থাকবে, এর থেকে মানুষ কি পাবে? উপকার পাবে। ততদিন পর্যন্ত আমার আমল নামায় এর রহমতের সওয়াব যেতে থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ইযা মাতাল ইনসানু কাতাআ আমালুহা ইল্লা মিন সালাসা মিন সাদাকাতিন জারিয়া। দুই নম্বরে বলেছেন ওয়া ইলমি ইউনতাফাউ বিহি, এমন ইলম যে ইলমের মাধ্যমে মানুষ কি পায়? উপকার পায়। এমন জ্ঞান যেই জ্ঞানের মাধ্যমে মানুষ কি হয়? উপকৃত হয়। কেমন জ্ঞান? যেমন আমি একজনকে কি করলাম? কোরআন শিক্ষা দিলাম।
এর মাধ্যমে সে উপকৃত হলো না? আরেকজনকে শিক্ষা দিল, যতদিন পর্যন্ত তিনি একটা আমল শিখাইলাম, যতদিন পর্যন্ত এই আমলটা করলো, এই আমলের সওয়াব তিনি তো পাবেই, বোনাস হিসেবে আমি আরো কি করব, মারা যাওয়ার পরেও আমার আমল নামায় এই আমল জমা হতে থাকবে। এমন একটা কাজ, যে কাজটা শিখিয়ে দিলাম, এই কাজের মাধ্যমে সে উপার্জন করলো বা সে লাভবান হলো, এই কাজটা যতদিন পর্যন্ত সে করবে বা আরেকজনকে শিখাবে, ততদিন পর্যন্ত আমার আমল নামায় এর সওয়াব উঠতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পরে বলেছেন নেক সন্তান রেখে যাওয়া। তো নেক সন্তান আমরা কিভাবে রাখবো? নেক সন্তান ছেলে মেয়েকে কি করতে হবে? দ্বীনি শিক্ষা দিতে হবে, সামাজিক কিছু পরিবার থেকে প্রথম শিক্ষা দিতে হবে, তারপরে স্কুল মাদ্রাসায়, দ্বীনি মাদ্রাসায়, দ্বীনি স্কুলে ভর্তি করতে হবে। স্কুল মাদ্রাসায় ভর্তি করে মাদ্রাসায় ভর্তি করতে হবে। স্কুলেও পাশাপাশি করবেন দ্বীনি স্কুল, যেই স্কুলের মধ্যে দ্বীন আছে, ইসলামের চর্চা হয়। আপনাদের পাশাপাশি তো মাদ্রাসা আছে, পাশাপাশি রাজেন্দ্রপুর মাদ্রাসা আছে। আপনাদের মসজিদের খতিব ও ইমাম সাহেব এখন এক মাদ্রাসার দায়িত্বে আছে, হেফজখানার প্রধান, এবং বর্তমানে ওই মাদ্রাসার প্রধানের দায়িত্বে আছেন। তো আপনারা ওই মাদ্রাসায় তো দিতে পারেন আপনাদের ছেলে মেয়েদেরকে, আপনাদের হাফিজ সাহেব হুজুরের মাদ্রাসায়ও দিতে পারেন। কোনো সময় কি শুনেছেন কোনো আলেম তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে? শুনেছেন কি? আমি কোনো সময় শুনি নাই। শুনেছি ডাক্তার, ইঞ্জিনিয়ার তারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। এত কষ্ট করে মা বাবা পড়াশোনা শিখাইছে, ডাক্তার ইঞ্জিনিয়ার, আমরা পড়াশোনা করতেছি, ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি, ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে কেমন খরচ আমরা বুঝি। তাহলে মা বাবা যে কেমন কষ্ট করে কত টাকা পয়সা খরচ করে বাচ্চাদের পড়াইছে, এই পড়াশোনা করানোর পরেও এত টাকা পয়সা ব্যয় করার পরে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর পরে ওই মা বাবাকে ওই সন্তান কি করে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আর কষ্ট করে এতিমখানায় রেখে, ওই এতিমখানায় রেখেও যদি একজন সন্তানকে মাদ্রাসায় পড়ায়, ওই সন্তান আমি শুনি নাই কোনো সময়, হতে পারে এক দুইজন, সবাই যে একদম আল্লাহ আল্লাহ এরকম তো না, এক দুইজন হতে পারে বাই চান্স, কিন্তু কোনো আলেম তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিতে পারে না। তা আপনাদের একটা সুবর্ণ সুযোগ থাকার পরেও আপনারা যদি আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি না করেন, মাদ্রাসায় ভর্তি ছাড়া কোনোদিন সন্তান নেক সন্তান হবে না, কারণ বুঝবেই না। সন্তান যদি দোয়া করে, ওই দোয়া পিতামাতার আমলনামায় জারি হবে। এইটাই হচ্ছে কি 3 নাম্বার, নেক সন্তান রেখে যাওয়া, যেই নেক সন্তান পিতামাতার জন্য দোয়া করবে। সন্তান যা আমল করবে ওই আমলটা পর্যন্ত কি হবে, পিতামাতার আমল নামায় জমা হবে। যেমন এক শায়ের এক গজলের মধ্যে বলেছে, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মা গো জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মা গো জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। সকলে বলে সুবহানাল্লাহ। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। এমন সুযোগ নেই কোনো আর, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে দেখে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। রোজ নামাজে দোহাত তোলে চোখের পানি ফেলে, রব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে। এই দোয়াটাই আল্লাহর কাছে কবুল হবে। এই দোয়াটাই কি হবে? আল্লাহর কাছে কবুল হবে। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। এমন সুযোগ তোমার বেলায় হতে তুমি দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। আমরা আমাদের সকলের ছেলে মেয়েদেরকে অবশ্যই মাদ্রাসায় ভর্তি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দিনী প্রতিষ্ঠানে, মাদ্রাসায় না হোক দিনী স্কুলে ভর্তি করার চেষ্টা করবো। আপনাদের যেহেতু সুযোগ আছে, আপনাদের মসজিদের ইমাম ও খতিব এক মাদ্রাসার দায়িত্বে আছে, ওনার সাথেও তো ওই মাদ্রাসায় দিতে পারেন ইনশাআল্লাহ। আমরা সবাই দিব তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। মাদ্রাসায় পড়ানো ছাড়া কোনো সন্তান দিনী এলেম শিক্ষা না করে কোনো সন্তান নেক সন্তান হতে পারে না। দেখেন তো স্কুল মাদ্রাসায় পড়ে তাদের অবস্থা কিরকম থাকে, তাদের লেবাস কিরকম থাকে, তো দেখেনি। মাদ্রাসার কিছু ছাত্র যে খারাপ হয় না তা না, আল্লাহ রাব্বুল আলামিন যাকে কবুল করেন তিনি কোনো সময় কি করতে পারবে না, মা বাবারকে বৃদ্ধাশ্রমে দিবে না। মা বাবার জন্য কি করবে? দোয়া করবে। মারা যাওয়ার পরে মা বাবার কবরে গিয়ে কি করবে ওই বান্দা কি করবে? সন্তান দোয়া করবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই আমলগুলা করার তৌফিক দান করেন।